আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা স্মার্টওয়াচ, যেটার মডেল হচ্ছে ডিটি নাইন হান্ড্রেড। এটা হচ্ছে ultra nine smart watch, smart watch plus seven step with wireless charger, plus হচ্ছে যে এখানে টু পয়েন্ট জিরো সিক্স ইঞ্চি একটা বড় ডিসপ্লে পাচ্ছেন। এত সুন্দর একটা বক্সের ভিতরে আপনারা এটা পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বক্স। বক্সটা যখন আপনারা ওপেন করবেন, ওপেন করলেই হচ্ছে যে আমাদের মেইন যেই কম্পোনেন্টগুলো সেগুলো পাবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটা স্ট্রেপ পাচ্ছেন এই ওয়াচের ভিতরে। পাশাপাশি হচ্ছে যে এত সুন্দর একটা গোল্ডেন কালারের একটা ঘড়ি পাচ্ছেন আপনারা, গোল্ডেন কালারের ঘড়ি। পাশাপাশি হচ্ছে যে এখানে একটা চার্জার পাবেন, যেটা দিয়ে হচ্ছে যেটা হচ্ছে ওয়্যারলেস চার্জার, যেটা দিয়ে আপনারা আপনাদের যেই স্মার্ট ওয়াচটা আছে সেটাকে চার্জ করতে পারবেন। এবং এর সাথে কিন্তু একটা প্রোটেক্টিভ কেস পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একটা প্রোটেক্টিভ কেস পাচ্ছেন। আর এখন আপনারা জাস্ট আমাদের এই যে যে স্টেপগুলো আছে, জাস্ট স্টেপগুলো একটু দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির স্টেপ। ব্ল্যাক কালারটা, পাশাপাশি এই যে এখানে একটা আছে, তারপরে এই যে এখানে একটা আছে। এই স্টেপগুলো একটু খেয়াল করেন যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির স্টেপ। এখানে আপনারা প্রায় সাত সাতটা স্টেপ পাচ্ছেন সাত কালারের, ঠিক আছে। দেখেন সবচেয়ে ভালো লাগে যে গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা কিন্তু আপনারা ওই ঘড়ির সাথে কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু একটা হোয়াইট কালারের স্টেপ পাচ্ছেন, হোয়াইট কালারের স্টেপটা কিন্তু খুবই সুন্দর। একের ভিতরে আপনারা সাত সাতটি স্টেপ পাচ্ছেন। আর ঘড়িটার কোয়ালিটি যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, দেখেন ঘড়িটা যদি আমরা ওপেন করি, দেখেন ওপেন করে ফেলছি অলরেডি। আর এই স্মার্ট ওয়াচটা হচ্ছে পুরোটাই একদম টাচ রেসপন্সিভ। আপনারা চাইলে এর যে ওয়াচ ফেসগুলো আছে সেগুলো এই ক্রাউন হুইলের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। আর হ্যাঁ, এখানে একটা দেখতে পাচ্ছেন একটা ক্রাউন হুইল আছে, আর নিচে হচ্ছে একটা মাইক্রোফোন আছে, এখানে একটা পাওয়ার বাটন আছে। তারপরে এই সাইডে যদি আমরা আসি তাহলে দেখবেন এখানে একটা স্পিকার আছে এবং এখানে একটা মাল্টিফাংশনাল বাটন আছে। এই হচ্ছে মূলত স্মার্ট ওয়াচটা। এখানের ভিতরে পুরোটাই হচ্ছে যে টাচ রেসপন্সিভ, দেখেন খুব ভালোভাবে কিন্তু টাচ কাজ করে। আর এই স্মার্ট ওয়াচের চার্জিং ব্যাকআপটাও কিন্তু খুবই ভালো। সো ঘড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর অ্যান্ড অনেক ভালো একটা স্মার্টওয়াচ। তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে মেসেজ করে স্টক শেষ হয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন।